ওই গোলামের পুত, কামাই করে শিখ, আর কত কামাই বইয়া বইয়া খাইবি?
আমি বইয়া বইয়া খাইতে পারি না? হ্যাঁ, বইয়া বইয়া খাওয়া আমারে।
শুনে বাচ্চা আমার মা আমার কথা কস।
হ্যাঁ, বালের বাপটা আমার।
গোলাম পুত কি কস?
আরে বাবা, কিছু কই না তো। আরে বাবা, আমি যদি আজকে কাজ করতে জানতাম তাহলে 10 বাড়িটা বাড়ি থাকতো আমার নামে। কেন তুমি বিশ্বাস করো না?
হ্যাঁ, তুমি কত মানুষের বাস সিজাইছো।
না বাবা না, আপনি কথা বলতে পারেন না। আপনি আমার কষ্ট কেন বুঝছেন না? কেন বুঝছেন না আপনি?
কি কইতাম তোরে গোলামের পুত, তোরে আজকে মারে হ্যাঁ।
আপনি আমাকে মারেন কাটেন যা ইচ্ছা তা করেন, আপনার এই মুখ আমি টাকা দিয়ে ঢেকে দেব। একদিন এত টাকা কামাই করবো যে সেদিন আপনার মুখ আমি টাকা দিয়ে ঢেকে দেবো। বুঝতে পেরেছেন আমি কি বলছি? একদিন এত টাকা কামাই করবো, আপনার মুখ আমি ঢেকে দেবো, উজ্জ্বল করবো, উজ্জ্বল।
সুরে বাচ্চা নাটক মারিছে, নাটক কম কর। তুমি কি বালটা ছিড়াবা আমার জানো শেষ। এবার যদি কামে না গেছ, এবার কি গাছটা দূরে একবার ঘুরতে বাইর করে দেবো।
ঘরতে বাইর করে দিব। হ্যাঁ? আর কত বড় সাহস!
সাহসটা কি রাখছ? আমার কাছ আমার ফিন্ডস, আবার এত বড় কথা কস সুরের বাচ্চা।
এর ঘরে খাই দেখে কি হইছে? খাইলাম না তোমার ঘর, বাইরে যাইলাম গা।
জাগা বাড়িয়া তোর দুইরা আছে কেন?
হ্যাঁ যাইতাছি গা, গেলে গা কি বউ, আমার কিছু হইতো না, আমি যাইতাছি গা।
দেখবা মানুষ কয়দিন তোরে খাউন দে।
দরকার পড়লে ভিক্ষা করে খাইলাম, তারপরও তোমার এই ঘরে খাইতাম না।
দেরি করে গেবি সারা জীবন আর বালা করে কাম করতে পারতি না।
আমি পারি না, আর পারি না, আমি কেন।